গাজীপুরবাসীর একটাই দাবি, আগামী এক বছরের মধ্যে শহীদ আহসানুল্লাহ মাস্টারের খুনিদের বিচার করতে হবে বলেন গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক কামরুল হাসান সরকার রাসেল। গাজীপুর প্রতিনিধি আর কে রেজাইয়ের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন SKN Reshma.
শহীদ আহসানুল্লাহ মাস্টারের ২০তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে গাছা থানা আওয়ামী লীগ ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত হল এক বিশাল শোকসভা। গাজীপুর মহানগরের গাছায় ঐতিহ্যবাহী বঙ্গবন্ধু কলেজ মাঠ প্রাঙ্গণে গাছা থানার বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীদের বিশাল মিছিলে মুখরিত ছিল আয়োজন স্থান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ এমপি। বিশেষ অতিথি হিসেবে আসন অলঙ্কৃত করেন গাজীপুর ২ আসন থেকে বারবার নির্বাচিত সংসদ সদস্য আলহাজ জাহিদ আহসান রাসেল এমপি। উক্ত অনুষ্ঠানে আমন্ত্রিত হিসেবে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর আওয়ামী যুবলীগের সংগ্রামী আহ্বায়ক জনাব কামরুল আহসান সরকার রাসেল। এছাড়াও উক্ত অনুষ্ঠানে প্রাণবন্ত করেন গাছা থানা আওয়ামী যুবলীগের সভাপতি পদপ্রার্থী আমিনউদ্দিন সরকারের বিশাল যুব মিছিলে। অনুষ্ঠানের শেষে গাজীপুর মহানগর যুবলীগের আহ্বায়ক কামরুল আহসান সরকার রাসেল বঙ্গ টেলিভিশনকে বলেন, গাজীপুরের সকল সমাজ সাবেক শ্রমিক নেতা ভাওয়াল বীর গাজীপুরের মাটি ও মানুষের নেতা শহীদ আহসান উল্লাহ স্যারের খুনিদের আগামী এক বছরের মধ্যে তথা আগামী ২১তম শাহাদাত বার্ষিকীর পূর্বে বিচার কাজ শেষ করার আহ্বান জানাচ্ছি। এছাড়াও তিনি গাছা থানা যুবলীগকে ধন্যবাদ জ্ঞাপন করেন। অতীতের ন্যায় বিশেষ করে সকল ধরনের রাজনৈতিক অনুষ্ঠানে গাছা থানা যুবলীগের এক বিশেষ অবদান থাকে।
২০তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা হবে, দোয়া মাহফিল হবে, কাঙ্গালি ভোজের আয়োজন করা হয়েছে। গাছা থানা আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের সব নেতৃবৃন্দ এবং গাছা মহিলা আওয়ামী লীগ আমরা সবাই একসাথে আছি। আমি আসমা আক্তার, গাছা থানা মহিলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক এবং গাছা থানা মহিলা আওয়ামী লীগের সভাপতি প্রার্থী। আমরা যতদিন পর্যন্ত আপনার বিচার কার্যকর না করা হবে, হত্যাকারীদের ফাঁসির রায় না হবে, ততদিন পর্যন্ত আমরা গাছা থানা মহিলা আওয়ামী লীগ যারা আছি তারা রাজপথে লড়াই করবো। এই বিচারের কার্যকরী দাবি করে আমি সবসময় রাজপথে থাকবো ইনশাআল্লাহ। আগামী শাহাদাত বার্ষিকী আসার আগে আগে হয়ে যাবে ইনশাআল্লাহ। বা আমরা এটাই চাই যে বিচার যেন কার্যকরী।
আমরা দোয়া করি যে উনি আল্লাহ তাআলা তো আমরা যে পদক্ষেপ নিয়েছে এই মহিলা, আমরা সবসময় তার পাশে থাকবো। আমার পরিচয় হচ্ছে আমি ওয়ার্ডের মহিলা আওয়ামী লীগের সভাপতি। আমরা সবসময় তাদের পাশে আছি, থাকবো।
আমি গাছা থানা মহিলা আওয়ামী লীগের সদস্য। বলবো তার বিচার বিগত 20 বছর হয়ে গেছে, ওনার বিচার যেন তাড়াতাড়ি কার্যকর হয় সেই হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আবেদন জানাবো। আমরা মহিলা আওয়ামী লীগ হিসেবে রাজপথে আছি, থাকবো এবং ইনশাল্লাহ স্যারের স্মরণে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, ওনাকে আল্লাহ বেহেশত নসিব করে, সেই উদ্যোগে আমরা থাকবো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সেবা শান্তি প্রগতি পতাকাবাহী সংগঠন ঢাকা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের পক্ষ থেকে সকলকে জানাই রক্তিম সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানান, 2004 সালের 7ই মে আমাদের আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের একটি প্রোগ্রামে সেই জামাত বিএনপির সন্ত্রাসীদের এই আক্রমণে আমাদের ভাওয়ালগীর স্বাধীনতা পদকপ্রাপ্ত শহীদ আহসানুল্লাহ স্যারকে শহীদ করা হয়েছিল। তার স্মরণে, তার ভালোবাসা থেকে আমরা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ করার প্রত্যয় নিয়ে এ পর্যন্ত কাজ করে যাচ্ছি। আপনারা অবগত আছেন, অল্প কিছুদিন আগে আমরা আমাদের গাজীপুর মহানগরের প্রত্যেকটি ওয়ার্ডে কমিটি হয়েছে, আমাদের মহানগরের অন্তর্গত প্রত্যেকটি থানায় কমিটি হয়েছে। আজকে শহীদ আহসানুল্লাহ মাস্টার স্যারের 20তম শাহাদাত বার্ষিকী অনুষ্ঠান থেকে আমাদের একটি দাবি, যেন যে জামাত বিএনপি সন্ত্রাসীরা আমাদের গাজীপুরের মাটি মানুষের নেতা শহীদ আহসানুল্লাহ স্যারকে নির্মমভাবে হত্যা করেছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ আহসানুল্লাহ মাস্টারের 20তম আলোচনা সভা ও দোয়া মাহফিলে আজকে আমাদের স্বেচ্ছাসেবক লীগ, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের আমরা 33 নং ওয়ার্ডের সভাপতি কামাল খান আর আমি রয়েছি মামুন সেক্রেটারি মামুন খান। আমরা আজকে এই অনুষ্ঠানে দোয়া মাহফিলে আমাদের একটাই দাবি যে আমরা শহীদ যে যারা শহীদ আহসানুল্লাহ মাস্টার যারা দ্রুত খুনিদের অতি দ্রুত বিচার কার্যকর আইনের আওতায় এনে বিচার কার্যকর করা হোক।